ফুফুরা করুক শরীফ হোসাইন বোখারি গাজী আহমাতুল্লাহ আলহির নিরানব্বইতম বর্ষের ঈশালে সবাব মোজাদ্দেদিয়া বোখারিয়া নাজিমিয়া মাদ্রাসা এবং এতিমখানা ফুরফুরা শরীফের পীর মোজাদ্দেদে জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলহির প্রতিষ্ঠিত তম হোসাইন বোখারি গাজী হুজুরের স্মরণে বিরাট ঈশালে সবাব সারা বিশ্বের মানুষের কাছে আমি একটা আজকে এখান থেকে আমি একটা মেসেজ দেব ফুরফুরা শরীফ মোজাদ্দেদিয়া বোখারিয়া নাজিমিয়া মাদ্রাসা এবং এতিমখানার সাতজন কোরআনের হাফেজ ছাত্রকে পাকড়ি প্রদান করিয়ে বিশেষ সম্মানে সম্মানিত করা হলো আলহামদুলিল্লাহ মোজাদ্দেদিয়া বোখারিয়া নাজিমিয়া হাফিজিয়া মাদ্রাসা সেই মাদ্রাসা এই বছরে সাতটা জান্নাতে চিড়িয়াকে পাগড়ি দেওয়া হচ্ছে দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানের দ্বিতীয় দিনে ফুটফুরা শরীফ বেলপাড়া সৈয়দিয়া দরবার শরীফে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ফুটফুরা শরীফের পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী পীর আল্লামা সৈয়দ আমজাদ হোসাইন পীরজাদা সাহিম সিদ্দিকী পীরজাদা আফতাব উদ্দিন পীরজাদা মোয়ারেখিন সিদ্দিকী পীরজাদা সৈয়দ হাম্মাদ হোসাইন সহ আরও পীরজাদারা এছাড়া উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মোলামা শিক্ষক বুদ্ধিজীবী এবং সাধারণ মানুষজন পির্জাদামিন হুসাইনের পরিচালিত এবং এতিমখানায় বর্তমানে বিভিন্ন জেলার বহু ছাত্র বিনামূল্যে হোস্টেলে থেকে পড়াশোনা করছে গর্বের সাথে সহি কোরআনে তেলাওয়াত সহ ইসলামিক জ্ঞান নিয়ে প্রতি বছরই মাদ্রাসা থেকে হাফেজ ছাত্র ফারেক হয় এবছর সাতজন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদানকে ঘিরে বহু মানুষের সমাগম ঘটে এ বিষয়ে কি জানাচ্ছেন উপস্থিত অতিথিগণ এবং বর্তমান মাদ্রাসার পরিচালক পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন উদ্দিন হুসাইন দেখুন বিস্তারিত কভারেজে আলহামদুলিল্লাহ ফুরফুরা মুজাদ্দিয়া বোখারিয়া নাজিমিয়া মাদ্রাসা এই মাদ্রাসা দু হাজার আঠেরোতে আমি আমার আব্বা জান আর মেজর চাচা জানের দোয়া নিয়ে চালু করেছিলাম শকর আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরে নাই দুজন তিনজন করে হয় গত বছরে নজন হয়েছিল আমার এই মাদ্রাসায় নজন পাগড়ি পড়েছিলেন এই বছরে সাতজন পাগড়ে পড়েছেন তো সবচেয়ে বড়ো জিনিস হচ্ছে আমি এই মাদ্রাসায় ছাত্রদের নিজেদের মতন রাখি এবং টোটাল মাদ্রাসা আমার ফ্রি আমি সকলের কাছে ছাত্রদের নিজের মতন আমি ভালোবেসে নিজের মতন মাদ্রাসা আমি পরিচালনা করি আমার যে হাফেজ আছে হাফেজ আমিনুর সাহেব এবং হাফেজ কামরুজ্জামান এই দুজন আমার হাফেজ সাহেব মৌলানা আছে মৌলানা মাতিন সাহেব আরও আছে মাদ্রাসার ছেলে এদের দায়িত্ব সমস্ত মাদ্রাসা দেখাশোনা করে তো আপনারা আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে সকল ইউটিউব এবং ফেসবুক যারা ভালোবাসে দেখে এই ফেসবুক বা ইউটিউবের মাধ্যম দিয়ে সকলের কাছে জানাতে চাইছি মেন মকসদ হচ্ছে মাদ্রাসার যে আমাদের নিয়তটা কি নিয়তের ওপরে সব কিছু যে আমাদের নিয়ত এবং আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে তার সাথে সাথে তাসাউফের দিন আমাদের হারে একটা ছাত্রকে শুধু হাফেজ পাগড়ি পড়ালে হবে না পাগড়ির সাথে আরও অনেক কাজ আছে তাদের হারে শিক্ষা দিতে হবে দোহরাতে হবে তারপরে তারা তৈরি হবে তাদের তৈরি করতে হয় তাই আমি এখন আপাতত আমার এখানে বিয়াল্লিশ জন ছাত্র আছে টোটাল ফ্রিতে তাদের নাস্তা সকালের টিফিন নাস্তা দুপুরে খাওয়া দাওয়া রাত্রে খাওয়া দাওয়া এবং আপনার হচ্ছে তাদের ট্রিটমেন্ট ডাক্তারি সমস্ত সব কিছু ইনশাল্লাহ করায় এবং হ্যাঁ হোস্টেলই সব এখানে থাকাশোনা পড়াশোনা এখান থেকে সব করা হয় তাই আমি সকলের কাছে দুয়া চাই যেন আগামীতে আমি মাদ্রাসাটাকে আরো বড় করতে পারি আরো আগে বেরাতে পারি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এইভাবে আমাদের প্রত্যেকটা কাজ কর্ম করা অবশ্যই দরকার আছে দরবার প্রত্যেকটা দরবার ফুরফর দরবার বলেন হোসেনিয়া বোখারিয়া দরবার বলেন প্রত্যেকটা দরবারের একটাই বৈশিষ্ট্য সেটা হলো আল্লাহর কোরআন কোরআন শরীফকে দ্বারা হেজ এবং কারি হিসাবে পড়ানো এবং এখান থেকে আমাদের প্রত্যেকে জানা উচিত সারা বিশ্বের মানুষের কাছে আমি একটা আজকে এখান থেকে আমি একটা মেসেজ দেব যে অন্য কোনো কাজ নয় আল্লাহর কোরআনকে যারা পড়ছেন এবং যারা পড়াচ্ছেন তাদের দিকে সুদৃষ্টি যদি তাকাতে পারে তাহলে কিন্তু আজকে জাতির জন্য কমের জন্য কিছু একটা কাজ হবে বিশেষ করে আজকে আমার নাজিমুদ্দিন ভাই যে কাজটা করছেন প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন দিয়ে। দিয়ে এখানে এখানে পড়াচ্ছে এবং ফ্রি টোটাল ফ্রি ফ্রি একদম করতে এবং হোস্টেল নিজে তৈরি করে খাওয়াচ্ছে পড়াচ্ছে তিন টাইম খাওয়া দাওয়া দিচ্ছে এর থেকে আমি বলবো আর কি করা উচিত আর এর যদি কেউ যদি সমালোচনা করে তাহলে জানবেন নাসিম উদ্দিন ভাই যে মাদ্রাসাটা তৈরি করেছে এই মাদ্রাসার কাজ হচ্ছে যার সমালোচনা হয় তার কাজ হয় আজকে নিরানব্বইতম তম হুজুরের হাজুরের ইসালে সব সকল যারাই যারা এসেছেন যারা লাইফে দেখবেন বা ইউটিউবে দেখবেন তাদের সকলকে এই দরবারের পক্ষ হয়তো মোবারকবাদ জানাই আসসালাম আলাইকুম ওরা দরবার শরীফ এই শুধু একক একটি মাদ্রাসা না এই মাদ্রাসা ভাইজানের প্রায় ছটা জেলা থেকে পড়ছে তো এই ছটা জেলায় শুধু এখানে না ফুরপুরা শরীফে প্রায় নয়টার বেশি মাদ্রাসা রয়েছে তো বাংলা সহ ভারত এমনকি বাংলাদেশের জমিন থেকে ছাত্ররা এখানে পড়ে বাংলাদেশের টিচাররা এখনকার উচ্চাদের শেখরা এখানে এসে পড়ায় আপনি অবাক হবেন আহমদ বিন ইউসুফ বাংলাদেশ ওয়ার্ল্ডের একজন বড় তিনিও আমাদের ফুরপুরা সম্পর্কে তাদের ভালো খেদমত করে যাচ্ছেন আপনারা এই ফুরপুরার শেরি এই খেদমতকে সাত দিয়ে আগিয়ে নিয়ে যাবেন আপনার বাড়িতে আপনার গ্রামে আপনার গঞ্জে এই খেদমতকে কিভাবে ছড়াই এই ভাইয়ান হজুরের পাশে দাঁড়াবেন ভাইয়ান হজুর এর ব্রাঞ্চ দিচ্ছে আপনারা ব্রাঞ্চগুলো নিয়ে খেদমত নেবেন তো আজকে মূল অনুষ্ঠানটা হচ্ছে ফুরফুরা বিজয় বীর সেনাপতি সৈয়দ শাহ হোসেন বুখারি গাজী রাহমাতুল্লাহ আলাইহের নিরানব্বই তম বাস্তরিক জলসা প্রত্যেক বছর এটা কায়েম হয়ে আসছে এবং এই জলসার প্রতিষ্ঠাতা যিনি শুরু করেছিলেন বঙ্গপুত্র ফুরফুরা পীর আবু বাকার সিদ্দিকি রহমাতুল্লাহ আলাই ন আল্লাহ মারকাদা আজ দীর্ঘ নিরানব্বইয়ে প্রধান ফট আলহামদুলিল্লাহ তো আজকের দিনে একটা আলাদা অনুষ্ঠান করা হয় বহু এপার বাংলা ওপার বাংলা আসাম বাংলাদেশের কিছু মানুষ আসেন তারা আসেন এবং এই দরবারে সর্ববয়োজ্যেষ্ঠ মুরব্বী যিনি এক বছর হয়নি এতেকাল করেছেন আমার ওয়ালেদ সাহেব হুজুর সাইফুল হাদিস আল্লাহ পি সৈয়দ গুলাম সরওয়ার হুসেন আলাই আলাইন আল্লাহ মারফাদা উনি এবং ওনার সমস্ত ভাইয়েরা গ্রামবাসী মিলে দীর্ঘদিন ধরে হয়ে আসছে দাদা জানে ইন্তেকালের পর তো এবছরে উনি নেই ওনার পরে সমস্ত সাহেব জাদাদের মধ্যে যিনি উজ্জ্বল নক্ষত্র বা এই দলছরা পরিচালনার দায়িত্বে আছেন আল্লামা পীর হুজুর হাজরা সৈয়দ আলমগীর হোসেন সাহেব উনিও আমাদের ফ্যামিলির মুরব্বী তো ওনার নেতৃত্ব হচ্ছে সমস্ত চাচারা চাস্ত ভাইরা গ্রামবাসী সবাই মিলে হয় তো আজকের দিনে আরেকটা অনুষ্ঠান হয় যেটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের নেতৃত্বে একটা হাবিজি মাদ্রাসা চলছে দীর্ঘদিন ধরে নামটা হচ্ছে নাজিমিয়া ফুরফুরা মুজাদিয়া বোখারিয়া নাজিমিয়া হাফিজিয়া মাদ্রাসা সেই মাদ্রাসা এবছরে সাতটা জান্নাতে চিড়িয়াকে পাগড়ি দেওয়া হচ্ছে রাস্তার বন্দি হচ্ছে এটা একটা খুব বড়ো অনুষ্ঠান তো সেই অনুষ্ঠানটা এখন রানিং আছে এবং একাধিক পীর সাহেব যাদের এখানে উপস্থিত হন তো এই মুহূর্তে এসে পৌঁছেছেন আরশেকের রসুল আল্লাহ হাজরা ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ আল্লাহ সুযোগ্য সাহেব আমার মামাজান আল্লামা পীর হুজুর হাজরা ইউসুফ সিদ্দিকি আল খুরাইশি মদ্দাজ আলী এবং আরেকজন পীর জাদা উপস্থিত হয়েছেন যিনি হচ্ছেন আল্লামা পীর হুজুর হজরত হোসেন সিদ্দিকী সাহেব হুজুর পীর মদ্দাজুল আলী উনার সাহেব জাদা জনাত পীর জাদা মোয়ারিক সিদ্দিকী সাহেব এবং উপস্থিত হয়েছিলেন আমার সমবয়স্ক আমার বন্ধু বলতে পারেন আশিক রাসুল আলা হজরত পীর আবুন ফরা সিদ্দিকী হুজুর পীর রহমাতুল্লাহ আলাই নাল্লাম আাদা উনার সুযোগ্য বড় সাহেব উনিও তে এনেছিলেন বা এর পরেও হয়তো আরো পীরজাদারা সব আসবেন আমাদের এই দরবার আমাদের দরবার নাই জামানের দরবার জামানের দরবারের একটা অংশ এটাকে আমরা আমাদের দরবার বলি না আর সৈয়দ খানদান এখান থেকে সব সৈয়দ খানদান বলে এবার মুরব্বীদের পরিচিতি ওই জন্য সৈয়দিয়া দরবার বলা হয় এটা জামান পীর আবু বাক সিদ্দিক রহমাতুল্লাহ মাসলাকে দিতে আদর্শের উপরেই চলে আসছে ইনশাল্লাহ কেমন পর্যন্ত চলবে সেই মত পথ চলছে এবং সাতটা ফ্যামিলি বাংলার বিভিন্ন জায়গায় উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ আছে মেদিনীপুর আছে আপনার কাকদ্বীপ দায়গন হাবড় ওখানকার আছে এবং তাদের ফ্যামিলি গার্জেন সবাই এসেছে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আমাদের দরবার থেকে এই আট দশ বছর শুরু হয়েছে তো এটা চলে আসছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকের যে অনুষ্ঠান নিরানব্বইতম তম ইসালেসব। হজরত মাওলানা সৈয়দ নাজিমুদ্দিন হুসাইনি সাহেবের আমন্ত্রণে আলহামদুলিল্লাহ এখানে খুবই ভালো লাগছে আসতে পেরে পীর এবং আরও অন্যান্য পীর সাহেবগণ সব এসেছিলেন আজকের অনুষ্ঠান খুবই ভালো লাগলো এবং আশা করবো পরবর্তীতে এই ধরনের অনুষ্ঠান আরও হওয়ার হজরত মৌলানা নাজিমুদ্দিন হুসাইনী সাহেবকে আরও বেশি বেশি ধন্যবাদ জ্ঞাপন করি যে তিনি এরকম একটা সুন্দর মুজিবিস আমাকে আমন্ত্রণ করেছেন আর এই মাদ্রাসার বিশেষ করে এই যে সাতজন বাচ্চা ফারেক হলো এই সাতজন বাচ্চার আরও বেশি ওদের ভবিষ্যৎ উন্নত ভবিষ্যৎ কামনা করি আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে আজকের অনুষ্ঠান আমি আলিফাজুল গার্লস মাদ্রাসার সেক্রেটারি মৌলানা সিবাতুল্লাহ শেখ রমজান খুব অল্প বয়সের ছেলে খুব আশা নিয়ে দিয়েছিলাম এইখানটায় আল্লাহ পাকের কালাম সহ খুব করেছেন আমরা খুব খুশি পীরজাদা নাজিম উদ্দিন ভাই আমাদের সঙ্গে খুব হেল্প করেছে এ সুন্দর প্রতিষ্ঠান চালাচ্ছে বাচ্চাদের দেখাশোনা করছে খুব সুন্দরভাবে পড়াশোনা করেছে এইটুকু বাচ্চা খুব তেরো বছর বয়স এখন এর তেরো বছর বয়স তিরিশ কোরআনে হাফেজ হয়েছে আপনারা সকলে দোয়া করবেন যাতে আরও বড় করে এরা ভালো পড়াশোনা করতে পারে আমার ছেলেও এখানে আছে পড়াশোনা করছে যাতে এই মাদ্রাসায় আরও ভালো পড়াশোনা হয় বা ভালো ছেলেরা থাকে সকলে দোয়া করবেন এই কামনা রয়েছে আলহামদুলিল্লাহ ভালো ভাই সুন্দর হয়েছে হ্যাঁ সুন্দর ওই দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর আমার নাম সৈয়ব আখতার হাওড়া আন্দুল উত্তর মৌরি হালদাপাড়া তোমরা সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি আল্লাহ রাস্তায় থাকতে পারি এবং যেন মাওলানা আরও পড়াশোনা করতে পারি সবাই দোয়া করবে আমার নাম আবু আইয়ুব মোল্লা দক্ষিণ সাদাজপুর মোল্লা পাড়া হাওড়া জেলা আমাকে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ হুজুরের আল্লাহ পাক আরও রহমত বসুন করুন পাক আরও ওনাকে যাবার তফকে দান করুক এইটা আমি শুনে বক্তব্য শেষ করলাম এবার আরও বলতে চাই আপনাদের ঘরে পাক আগামীতে আমাদের ঘরে আরও উঁচু পর্দায় এ করে দিন আরও আমাদের ঘরে শিক্ষায় বড় কামিন করুক আপনারা সফলতা করবেন আমার এই খালাতো ভাই শেখ রমজান খুব অল্প বয়সের ছেলে খুব আশা নিয়ে গিয়েছিলাম এখানটায় আল্লাহর পাকের কালাম মোল্লা সৈতম করেছেন আমরা খুব খুশি পীরজাদা নাজিমুদ্দিন ভাই যানও আমাদের সঙ্গে খুব হেল্প করেছে সুন্দর প্রতিষ্ঠান চালাচ্ছে বাচ্চাদের দেখাশোনা করছে খুব সুন্দরভাবে পড়াশোনা করেছে এইটুকু বাচ্চা খুব তেরো বছর বয়স এখন এর তেরো বছর বয়স তিরিশ পড়া কোরআনে হাফেজ হয়েছে আপনারা সকলে দোয়া করবেন যাতে আরও বড় করে এরা ভালো পড়াশোনা করতে পারে আমার ছেলেও এখানে আছে পড়াশোনা করছে যাতে এই মাদ্রাসায় আরও ভালো পড়াশোনা হয় বা ভালো ছেলেরা থাকে সকলে দোয়া করবেন এই কামনা রাখি